আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ওয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান এভাবে বদলে যায় জীবন, এই প্রোগ্রামে অসংখ্য মানুষের জীবন পরিবর্তন হওয়ার ঘটনা আলহামদুলিল্লাহ আমাদের শোনার সৌভাগ্য হচ্ছে। মানুষ কীভাবে খারাপ কাজ থেকে তওবা করে আল্লাহ এবং তার রসুলের পথে চলে আসেন, এই বিষয়গুলো আলহামদুলিল্লাহ আজ্জা এই প্রোগ্রাম থেকে আমাদের শোনার সৌভাগ্য হয়। দর্শক, ইনশাআল্লাহ আজ্জা আজকেও আমরা কিছু পরিবর্তন জীবন সম্পর্কে আজকের প্রোগ্রাম থেকে আমরা ইনশাআল্লাহ শ্রবণ করব। দর্শক, প্রোগ্রামের শুরুতে আমরা কিছু ভালো ভালো নিয়তকে আমরা সামিল করি। হাদিসে পাকের মধ্যে এসেছে, মুসলমানের নিয়ত তার আমলের চেয়েও উত্তম। অন্য একটি হাদিসে পাকের মধ্যে এভাবে এসেছে যে সত্য নিয়ত সবচেয়ে উত্তম ইবাদত বলা হয়েছে। তাই দর্শক, আমরা অবশ্যই নেক কাজ করব, ভালো কাজ করব, নেকিওয়ালা কাজ করব, ভালো নিয়তের সাথে করব। যখন ভালো নিয়তের সাথে ওই আমলটি করব, তা মহান রব্বুল আলামিনের দরবারে খুব সহজে কবুল হবে। অনেকে নেক আমল করে থাকে, মায়েদ আল্লাহ, আল্লাহ তাআলার পনা, লৌকিকতা থাকে, মানুষকে খুশি করা, মানুষ থেকে বাহাবা পাওয়া, ওই ইবাদত, ওই আমল কখনো আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে কবুল হবে না। শেখ তরিকাত আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়ার একটা বড় শিক্ষা প্রশিক্ষণ হচ্ছে, যাতে করে ভালো কাজের পূর্বে আমরা প্রত্যেকে ভালো ভালো নিয়তকে আমরা সামিল করি। আজকে নিয়ত করবো ইনশাআল্লাহ আল্লাহ তাআলার সন্তুষ্টি সওয়াব হাসিল করার উদ্দেশ্যে আমরা আজকের প্রোগ্রাম থেকে জানবো, শিখব, মনোযোগ সহকারে আমরা ইনশাআল্লাহ শ্রবণ করব। হ্যাঁ দর্শক, যা শিখব তা অপর মুসলমানের কাছে নেকির দাওয়াত হিসাবে আমরা পৌঁছিয়ে দেব। মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে সবসময় ভালো ভালো নিয়তকে শামিল রাখার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইনশাআল্লাহ প্রোগ্রামে আমরা আলোচ্য বিষয় এভাবে বদলে যায় জীবন সম্পর্কে তো অবশ্যই আজকের প্রোগ্রামে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল শ্রবণ করব। এর পূর্বে আসুন, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যিনি আখিরি নবী, যিনি রহমাতুল আলামিন, যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি ফেরেশতারা দুরূদ শরীফ পাঠ করেন, সমস্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা নেক বান্দা যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের আমলের মধ্যে একটা গুরুত্বপূর্ণ আমল ছিল দুরূদ শরীফ।
আমরাও সে প্রিয় আকা রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি থেকে বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করব। আজকের প্রোগ্রামে দুরূদ শরীফ সম্পর্কে একটি হাদিস মোবারকা শুনবো ইনশাআল্লাহ। বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করার নিয়ত করব। রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি সারাদিনে আমার প্রতি 50 বার দুরূদ শরীফ পাঠ করবে, আমি রসুল কিয়ামতের দিন তার সাথে মুসাফা করব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে মুসাফা করা কত বড় সৌভাগ্যের বিষয়। তা কোন দিন? ওই দিন ময়দানে মাহশার মানুষ পেরেশানির মধ্যে পড়ে যাবেন, বিপদের মধ্যে পড়ে যাবে, টেনশনের মধ্যে পড়ে যাবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত চাইবে, আরশের ছায়া পাওয়ার জন্য চাইবে। ওই কঠিন ময়দানে মাহশার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির সাথে মুসাফা করবে যে প্রতিদিন 50 বার দরুদ শরীফ পাঠ করবে। আজকে থেকে ইনশাআল্লাহ আমরা পাকাপোক্তভাবে নিয়ত করি ইনশাআল্লাহ প্রতিদিন আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ। আসুন মহব্বতের সাথে একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শক, আজকের প্রোগ্রামের শুরুতে আমরা এমন একজন ব্যক্তির পরিবর্তন সম্পর্কে শুনব যে ব্যক্তি দুনিয়ার চাকচিক্যের মধ্যে ব্যস্ত ছিলেন এবং সম্পদ উপার্জনের মধ্যে ছিল যার ধ্যান, যে ইবাদত থেকে গাফিল, আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম আহকাম থেকে গাফিল, এমন একজন ব্যক্তি যার তওবা নসিব হলো, তার জীবন পরিবর্তন হলো। হ্যাঁ, কার মাধ্যমে? ওই মহান ব্যক্তি হযরতে সৈয়দুনা হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি কীভাবে তাকে নসিহত করলেন, কোন নসিহত, কোন উপদেশ তার জীবনকে পরিবর্তন করে দিলেন। আসুন আমরা শুনব দাওয়াতে ইসলামীর প্রকাশনা প্রতিষ্ঠান যার নাম হচ্ছে মাকতাবাতুল মদিনা এর কর্তৃক প্রকাশিত একটি কিতাব যার নাম হচ্ছে সাচ্চি হেকায়াত, পঞ্চম খণ্ড, পৃষ্ঠা নাম্বার 208 এর মধ্যে এই ঘটনা আলহামদুলিল্লাহ লিপিবদ্ধ করা হয়েছে, যা শেখ তরিকত আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুম আলিয়া নেকির দাওয়াত কিতাবে যা সংকলন করেন। হযরত সৈয়দুনা হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি অনেক বড় মহান বুজুর্গ ছিলেন, এমন একজন বুজুর্গ, এমন একজন আল্লাহওয়ালা ছিলেন, এমন একজন আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় ছিলেন, অসংখ্য অগণিত গুনাহগার যার কাছে তওবা করেছেন, অসংখ্য বেনামাজি, অসংখ্য সুদখোর যার মহান দরবারে এসে তওবা করে নিজের নতুন জীবন গঠন করেছেন। হ্যাঁ, তিনি হচ্ছেন হযরতে সাইয়্যিদুনা হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি। একবার ওনার শাগরিদদেরকে নিয়ে, সাথীদেরকে নিয়ে কোথাও যাচ্ছে। প্রতিমধ্যে তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি নেতৃস্থানীয় এক সম্পদশালী ব্যক্তি অতিমাত্রায় সাজসজ্জা সহকারে আপন গোলামদেরকে সাথে নিয়ে ঘোড়ায় সওয়ার হয়ে কোথাও যাচ্ছে। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকে প্রশ্ন করলেন, তাকে জিজ্ঞাসা করলেন, কোথায় যাচ্ছ? বলল, বাদশার দরবারে যাচ্ছে। তখনকার যিনি তৎকালীন বাদশাহ ছিল, তো বাদশার দরবারে যাচ্ছে। তো তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি আল্লাহর ওলি ছিলেন, তিনি অনেক বড় আলেম ছিলেন। আল্লাহওয়ালা যারা, তাদের চিন্তা চেতনা কেমন দেখুন। যখন বলল বাদশার কাছে যাচ্ছি, তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকে ইনফিরাদি কোশিশ, তাকে একক প্রচেষ্টার মাধ্যমে কিছু নসিহত, কিছু উপদেশ দেওয়া শুরু করলেন। বললেন, হে ভাই, আপনি তো দেখছি খুব উন্নত পোশাক পরিধান করছেন, চমৎকার সুগন্ধিও লাগিয়েছেন, সব দিক থেকে আপনার বাহ্যিক সৌন্দর্যকে একেবারে ফুটিয়ে তুলেছেন। নিঃসন্দেহে এসব কেবল এজন্য বাদশার দরবারে যেন আপনাকে কোনোরূপ লজ্জাবোধ হতে না হয়। অথচ সেই নশ্বর পৃথিবীর বাদশাহ আর তার পরিবার পরিজন সহ রাজবর্গের সকলেই অসহায় মানুষ। আল্লাহর কাছে পৃথিবীর বাদশাহ বলেন, রাজা বলেন, মৌলাই করিমের কাছে এক অসহায় মানুষ। আপনি একটু ভেবে দেখুন তো, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার শাহী দরবারে যখন হাজির হবেন, সেখানে আম্বিয়া একরাম থাকবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার নেক বান্দা যারা, তারাও সেখানে উপস্থিত থাকবে। আপনি সেখানকার জন্য আপনার ভিতরের শ্বাস সজ্জার কোনো ব্যবস্থা করেছেন? আপনি কি সেখানে গুনাহের বোঝা আর খারাপ কাজের দুর্গন্ধ নিয়ে আপনি কি সেখানে উপস্থিত হবেন? ওই সম্পদশালী ব্যক্তি অত্যন্ত মনোযোগ দিয়ে তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহির এই কথাগুলো শুনলেন। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি কখনো আপনার ঘোড়ায় তার ক্ষমতার অতিরিক্ত বোঝা তুলে দিয়েছেন? সে বলল, জি না।
আপনি তো আপনার ঘোড়ার ব্যাপারে খুবই সচেতন, কিন্তু আপনি আপনার দুর্বল শরীরের প্রতি তো মোটেই দয়াবান না। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকে উপদেশ দিতে গিয়ে আখিরাতের কথা স্মরণ করিয়ে দিয়ে এভাবে বললেন, আপনি তো তার উপর একের পর এক গুনাহের বোঝা তুলে দিচ্ছেন, অর্থাৎ আপনার আমল নামায় একের পর এক গুনাহের বোঝা তুলে দিচ্ছেন। চিন্তা করে দেখেন তো একবার, এভাবে যদি গুনাহে ভরা জীবন কাটান তাহলে মৃত্যুর পর আপনার কি অবস্থা? এই কথা যখন হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকে বললেন, ওই সম্পদশালী ব্যক্তি খুব মন দিয়ে প্রথমে হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহির কথাগুলো শুনলেন। তিনি কত সুন্দরভাবে তাকে আখেরাতের কথা স্মরণ করিয়ে দিলেন। দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কাল কিয়ামতের ময়দানে প্রতিটা মানুষের সামনে, নবীদের সামনে, আউলিয়াদের সামনে, নিজের সকল পরিচিত ব্যক্তিদের সামনে সেখানে উপস্থিত হতে হবে। এই কথাগুলো যখন হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকে বললেন, আল্লাহ ওয়ালা যারা, আল্লাহর নেক বান্দা যারা, তাদের জবানের বারাকাত এমন ওই কথাগুলো তার অন্তরে এমনভাবে আঘাত করলো, সে সাথে সাথে ঘোড়া থেকে নেমে গেলেন, লজ্জিত হলেন, অনুতপ্ত হলেন, ক্ষমা চেলেন। চাওয়ার পরে তওবা করলেন, তওবা করার পরে মুরিদ হলেন। আল্লাহওয়ালা যারা, তারা মানুষদেরকে প্রথমে তওবা করান, এরপরে তাদেরকে মুরিদ বানিয়ে দেন। যেহেতু হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি অনেক বড় পীরে কামেল ছিলেন, তিনি বায়াত করাতেন। আলহামদুলিল্লাহ, যখন তার তওবা নসিব হলো, যখন সে মুরিদ হলো, আর মুরিদ হওয়ার পরে কিতাবের মধ্যে লেখা হয়, ওই ব্যক্তি যে দুনিয়াদার ছিল, সম্পদের নেশার মধ্যে ছিল, যে বাদশার দরবারে যাওয়ার জন্য প্রস্তুত ছিল, সেখানে স্টপ হয়ে গেলেন। সেখান থেকে তিনি ব্যাক করলেন। ব্যাক করে তিনি কোন কাজ করলেন? ওই কাজ করলেন যে কাজ করলে আল্লাহকে পাওয়া যায়, যে কাজ করলে আখেরাত শান্তিময় হবে, যে কাজ করলে কবর শান্তিময় হবে, যে কাজ করলে আল্লাহ তার রসুল খুশি হবে, ওই কাজ করলেন। কিতাবের মধ্যে লেখা হয়, ওই ব্যক্তি অল্প কিছুদিনের মধ্যেই আল্লাহ ওয়ালা হয়ে গেলেন, আল্লাহ নেক বান্দা হয়ে গেলেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এভাবে বদলে যায় জীবন। কোথায় যাচ্ছে? সম্পদের দিকে যাচ্ছে, দুনিয়াদারের দিকে যাচ্ছে, মালদারের কাছে যাচ্ছে, আর বাদশার কাছে যাচ্ছে। দেখা হয়ে গেল আখেরাতের এক বাদশাহ। আল্লাহওয়ালা যারা, তাদেরকে কি আখেরাতের বাদশাহ বলা যাবে না? হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহির সাথে যখন দেখা হয়ে গেল, তার অন্তর পরিবর্তন হয়ে গেল। অর্থাৎ দুনিয়া থেকে, দুনিয়ার মায়া, দুনিয়ার মহাব্বত, ভালোবাসা থেকে তিনি ভেদ করে তিনি আল্লাহ এবং তার রসুলের দিকে তিনি ডাইভার্ট হয়ে গেলেন। তিনি নেক আমল করা শুরু করলেন, তওবা করলেন, মুরিদ হলেন, আমল করা শুরু করলেন। এভাবেই আলহামদুলিল্লাহ মানুষ যদি চায় তাকে পরিবর্তন করতে পারে, মানুষ যদি চায় তাহলে তার জীবনটাকে সে আসান করতে পারে, সে সহজ করতে পারে। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই ঘটনা থেকে আমাদের জন্য কিছু শিক্ষণীয় বিষয়, আসুন আমরা সেগুলো জানব। আল্লাহ তাবারক ওয়া তাআলার নেক বান্দা যারা, যাদেরকে আমরা আল্লাহর ওলি বলে থাকি, তারা ধনীদের তোষামোদ করা থেকে দূরে থাকতেন। ধনী যারা, সম্পদশালী যারা, তো তাদেরকে বোঝানোর চেষ্টা করতেন, তাদেরকে নেকি দাওয়াত দিতেন। যে কাজটা করেছেন হযরত সাইয়্যিদুনা হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি। দ্বিতীয় নাম্বার হচ্ছে ধনবানদের তোষামোদ তো সেই করবে যে তাদের নিকট থেকে দুনিয়ার তুচ্ছ সম্পদের আশা করে। না হলে কি প্রয়োজন? মানুষ তো আল্লাহওয়ালাদের কাছে যায়, সেখানে কিছু আছে, দোয়া নেওয়ার জন্য যায়, নসিহতের জন্য যায়, কোরআন শিখতে যায়, হাদিস শিখতে যায়। কিন্তু যারা ধনাঢ্যবান, যারা মালদার, তা তাদের কাছে মানুষ কেন যায়? হ্যাঁ, এই নিয়তে যাওয়া যায় যেভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলার নেক বান্দা যারা, তারা তাদেরকে ইসলাহ করার জন্য, তাদেরকে সংশোধন করার জন্য, তাদেরকে নসিহত করার জন্য যেতেন। আর না হয় দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহাব্বত, দুনিয়া ফায়দা, দুনিয়াবি ফায়দা নেওয়ার জন্য অনেকে যাওয়ার চেষ্টা করে থাকে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদেরকে স্মরণ রাখতে হবে, যারা ধনাঢ্যবান, যাদেরকে আমরা সম্পদশালী বলে থাকি, তাদের সম্পদের কারণে তাদেরকে সম্মান করতে ইসলাম নিষেধ করেছে এবং কঠোরভাবে নিষেধ করা হয়েছে, তাও আমাদেরকে জানা উচিত। হাদিসে পাকের মধ্যে এভাবে এসেছে, যে ব্যক্তি সম্পদের কারণে কোনো সম্পদশালী ব্যক্তিকে সম্মান এবং তোষামোদ করবে, কিসের কারণে? তার কাছে ক্ষমতা আছে, তার কাছে সম্পদ আছে, তার কাছে মাল আছে, এই কারণে যদি তাকে রেসপেক্ট, তাকে সম্মান এবং তাকে তোষামোদ করা হয়, তাহলে তার 2/3 দিন ধর্ম হারিয়ে যাবে। দেখুন, একটু খুব মনোযোগ সহকারে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা যখন কোনো ধনাঢ্যমান ব্যক্তি যারা, তাদের সাথে যদি আমরা সম্পর্ক রাখি, আমাদের উদ্দেশ্য যাতে হয় আল্লাহ এবং তার রসুলের জন্য, যেটা আল্লাহর ওলিদের মাঝে ছিল। তারাও তাদেরকে ইসলাহ করার জন্য, তাদেরকে সংশোধন করার জন্য অনেক সময় আল্লাহ রাব্বুল আলামিনের কিছু নেক বান্দা তারা ওই সকল ব্যক্তিদের কাছে গিয়েছেন, রাজা বাদশাদের কাছে গিয়েছেন, তাদেরকে ইসলামের দাওয়াত দিয়েছেন, তাদেরকে আল্লাহর হাবিবের মহাব্বতের পয়গাম শুনিয়েছেন, তাদেরকে সুন্নত রসুলের দিকে তাদেরকে আহ্বান করেছেন। না হয় আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি, সাহাবা একরাম আমাদের বুজুর্গানে দিন, আউলিয়া কামেলিনদের জীবনী থেকে একটা বড় শিক্ষা আমাদের জন্য। তারা সম্পদের জন্য, সম্পদের কারণে কিন্তু কখনো কোনো ধনাঢ্যমান ব্যক্তি যারা, তাদেরকে কখনো তোষামোদ করতেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ ওয়ালাদের আদর্শ আল্লাহ আমাদেরকে বোঝার, মেনে চলার আমাদেরকে তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা শেখ তরিকত আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া মাঝে এই বিষয়গুলো পরিলক্ষিত হয় যে তিনি তাদেরকে বেশি ভালোবাসেন যারা নেককার, তাদেরকে বেশি ভালোবাসেন যারা রসুলের সুন্নত অনুযায়ী চলেন, তাদেরকে বেশি ভালোবাসেন যারা কোরআনের আশেক, যারা নবী পাকের আশেক, যারা আল্লাহ তার রসুলের প্রেমিক যারা, তাদেরকে আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা শেখ তরিকত আমির আহলে সুন্নাত তাদেরকে সবচাইতে বেশি প্রাধান্য দিয়ে থাকেন, ওলামা ইকরামদেরকে প্রাধান্য দিয়ে থাকেন, যারা সৈয়দ জাদা যারা তাদেরকে সম্মান দিয়ে থাকেন, তাদেরকে রেসপেক্ট দিয়ে থাকেন। কেন? দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা যিনি, তিনি তো মহান ব্যক্তি, যিনি আল্লাহ এবং তার রসুলের, সাহাবা একরামের, আহলে বাইতের আদর্শ মানুষের কাছে তিনি প্রচার করে যাচ্ছে। তাদের আদর্শ এটাই ছিল, সম্মান করতে হবে নেক বান্দাদেরকে, সম্মান করতে হবে আল্লাহওয়ালাদেরকে, যারা সম্পদশালী তাদেরকে নয়, যারা সম্পদের কারণে কাউকে তোষামোদ করবে, কাউকে সম্মান করবে। দর্শক, আমরা শুনলাম ওই ব্যক্তি নেককার হওয়া তো দূরের কথা, তার নেক আমল কমে যাবেন, বরঞ্চ তার 2/3 কিতাবের মধ্যে আসছে তার ধর্ম তার থেকে হারিয়ে যাবে। তাই আমরা যদি অল্পের মধ্যে তুষ্টি হয়ে যাই, সন্তুষ্ট, যদি অল্প আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যতটুকু দিয়েছে ততটুকুর মধ্যে যদি কোনো ব্যক্তি যদি খুশি হয়ে যায়, সন্তুষ্ট হয়ে যায়, তাহলে এদের কাছে যাওয়ার তার কত কোনো প্রকার প্রয়োজন হবে না, ধাক্কাও খাওয়া লাগবে না। আজকে তো অনেকে যদিও সম্পদশালী ব্যক্তিদের কাছে যেতে চায়, কিন্তু সেখানে যাওয়ার পর অনেকে ধাক্কা খায়, লাঞ্ছিত হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অল্পের মধ্যে সন্তুষ্ট থাকার আমাদেরকে তৌফিক দান করুক। এক বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহির ঘটনা এমন ছিল, দেখেন আল্লাহওয়ালারা তাদের চিন্তা চেতনা কেমন, আল্লাহু আকবার। কোন এক বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি এমন ছিলেন, তাকে কেউ গিয়ে বলল যে হুজুর আপনাকে বাদশাহ আপনাকে তালাশ করেছে, একটু খোঁজ করেছেন। তো তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে আমার কাছে আলহামদুলিল্লাহ এই খাবার আমার কাছে যতক্ষণ পর্যন্ত মজুদ আছে ততক্ষণ পর্যন্ত আমার বাদশার কোনো প্রয়োজন নাই। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে? আল্লাহওয়ালা যারা, তারা মানুষকে কি শিখায়? মানুষকে এটাই শিক্ষা দিচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যতটুকু আমাকে দিয়েছেন, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার এই দেওয়া যে রিজিক অল্প, এটার মধ্যে আমি সন্তুষ্ট হয়ে যাই, এটার মধ্যে আমি খুশি হয়ে যাই। যদি আমি সন্তুষ্ট থাকতে পারি, আমি খুশি থাকতে পারি, তাহলে এটা আমার জন্য নিরাপত্তা, এটা আমার জন্য আফিয়াত। কেন প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে মানুষ আল্লাহ তাআলা নাফরমানির দিকে যাচ্ছে। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে অসংখ্য মানুষ আল্লাহ তাবারক ওয়া তাআলার নাফরমানির দিকে যাওয়ার এর একটা কারণ হচ্ছে অতি লোভ, অধিক সম্পদের ভালোবাসা। যে হাদিসে পাকের মধ্যে এসেছে, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। তাই আল্লাহ ওয়ালা যারা, আল্লাহ তাবারক ওয়া তাআলার নেক বান্দা যারা, তারা মানুষদেরকে যখন নসিহত করতেন, মানুষদেরকে যখন উপদেশ দিতেন, তখন তাদেরকে অবশ্যই বলতেন অল্প তুষ্টি। এটা আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে একটা উত্তম আদর্শ এটাই ছিল। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অল্পর মধ্যে জীবন অতিবাহিত করতেন, সম্পদ জমা রাখতেন না, যা ছিল তার মধ্যে সন্তুষ্ট থাকতেন। এবং সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ান যারা ছিল তাদেরকেও এ তালিম, তাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন। কেন? যখন মানুষ সম্পদ তার বাড়তে থাকে, তখন শয়তান তাকে বিভিন্ন প্রকারের নাফরমানি, বিভিন্ন প্রকারের ওয়াসওয়াসা, সম্পদের কারণে মানুষ অহংকারী হয়ে যায়, সম্পদের কারণে মানুষ মানুষকে সম্পদের জন্য আপনার খুন করে থাকে, বিভিন্ন ধরনের মানুষকে কষ্ট দিয়ে থাকে। যখন কোনো ব্যক্তি তার কাছে সম্পদ থাকে না, অধিক পরিমাণে অর্থ থাকে না, তখন দেখা যায় ওই লোকটা তার মধ্যে বিনয়ী থাকে, তার মধ্যে নম্রতা থাকে। তাই আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। হাদিসে পাকের মধ্যে ওই ব্যক্তিকে সফল বলা হয়েছে, কামিয়াব বলা হয়েছে। কোন ব্যক্তি? যে অল্পর মধ্যে খুশি হয়ে যায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে যা দিয়েছে তার মধ্যে আমি খুশি। যদি আমি বেশি আশা করতে গিয়ে দেখা যাচ্ছে হয়তো কোনো প্রকারের হারাম কাজ করতে হবে, অনেকে ডাকাতির দিকে যায়, অনেকে চুরির দিকে যায়, অনেকে বিভিন্ন প্রকারের সুদ, ঘুষ, বিভিন্ন প্রকারের নাফরমানিক কাজ করতে কিন্তু অনেকে দ্বিধাবোধ করে না। তাই প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বলবো এই বিষয়গুলো থেকে আমাকে আপনাকে বেরিয়ে আসতে হবে। আমি আপনি যদি চাই আমরা গুনাহ থেকে বাঁচতে পারব। যদি কোনো ব্যক্তি চায় যে আমি এই কাজ করব না, তার দ্বারা পসিবল, সম্ভব, আমি এভাবে চলবো, আমি এতটুকুর মধ্যে আমি জীবন যাপন করব, জীবন যাপন করে তাহলে অল্প সময়ের মধ্যে আমার অল্প কিছু অর্থ উপার্জন করে বাকি সময়টুকু আমি ইবাদত করব, আমি কোরআন তেলাওয়াত করব, আমি দুরূদ শরীফ পড়ব, আমি নফল নামাজ পড়ব, আমি তাহাজ্জুদ পড়ব, আমি রোজা রাখব, তাহলে তার দ্বারা সম্ভব। যেভাবে সাইয়্যিদুনা হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি ওই ব্যক্তি অনেক বড় ধনাঢ্যবান ছিল, তাও আবার আপনার তার হয়তো দৌলতকে বাড়ানোর জন্য, দুনিয়ার মহব্বতকে আর বৃদ্ধি করার জন্য কোথায় যাচ্ছে? বাদশার কাছে যাচ্ছে। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহওয়ালা তাকে নসিহত করলেন, তাকে উপদেশ দিলেন, তার জীবন পরিবর্তন হলো। আমরা যদি চাই তাহলে আমরা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারবো। কেন? যারা বেশি সম্পদশালী হতে চায় তাদেরকে মসজিদে কম পাওয়া যায়, তাদেরকে আমলের মধ্যে কম পাওয়া যায়, তাদেরকে নেকির কাজে তাদেরকে কম পাওয়া যায়। দেখা যাচ্ছে যে মায়েদ আল্লাহ অনেকে মাহে রমাদানুল মোবারকে রোজা রাখা থেকে অনেকে বঞ্চিত হয়ে যায়, অনেকে মসজিদে তো যায় ব্যবসার জন্য, কাজের জন্য, তারা দ্রুত মসজিদ থেকে তারা বের হয়ে যায়। এটা আমাদের সমাজের মধ্যে আমরা সকলেই জানি। যারা বেশি অর্থের দিকে, যারা বেশি সম্পদের দিকে, যারা বেশি টাকার দিকে, তারা আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করার টাইম তাদের কাছে খুবই কম। আমাদের বুজুর্গানে দিন আউলিয়ায়ে কামিলিন তারা অল্পের মধ্যে সন্তুষ্ট ছিলেন, তাই তারা বেশি সময় মসজিদে থাকতেন, বেশি সময় তারা কোরআন তেলাওয়াত করতেন, বেশি সময় তারা নেক আমল করতেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার মতো তৌফিক দিক। এই বিষয়গুলোকে বোঝার জন্য, ভালো আমল করার জন্য, ভালো কিছু করার জন্য দর্শক আমি আপনাদেরকে বলবো, ভালো পরিবেশ আমাদেরকে ইখতিয়ার করতে হবে। আল্লাহ ওয়ালাদের পরিবেশ ছিল ভালো পরিবেশ। হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই ভালো ব্যক্তি ছিলেন, ভালো পরিবেশে ছিলেন। যারা হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, খাজা গরিবের নওয়াজ, বরফি আব্দুল কাদের জিলানী, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি, এ ধরনের মহান ব্যক্তিদের সোহবতে সংস্পর্শে যারা এসেছেন তারা দুনিয়াকে ছেড়ে, দুনিয়ার ভালোবাসা ছেড়ে আখিরাতকে ভালোবেসেছেন, কোরআনকে ভালোবেসেছেন, হাদিসকে ভালোবেসেছেন, তারা নেক আমলকে ভালোবেসেছেন। দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা শেখ তরিকাত আমির আহলে সুন্নাত দামাত বারাকাত আলিয়ার সংস্পর্শে যারাই চলে আসে তাদের মধ্যে দুনিয়ার ভালোবাসা নয়, আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা চলে আসে, মক্কার ভালোবাসা চলে আসে, মদিনার ভালোবাসা চলে আসে, কোরআন তেলাওয়াতের ভালোবাসা চলে আসে, রোজা রাখার ভালোবাসা চলে আসে। তাই আমি আপনাদেরকে আজকের প্রোগ্রাম থেকে দর্শক শ্রোতা আপনাদেরকে বলবো, আসুন না দাওয়াতে ইসলামীর এই মাদানী মহলে, দাওয়াতে ইসলামীর এই পরিবেশে আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা আমরা অর্জন করি। দুনিয়ার মহাব্বত, যারা দুনিয়াকে ভালোবেসেছে আজকে তাদের কোনো নাম নেই, যারা আখিরাতকে ভালোবেসেছে আজও মানুষ তাদেরকে স্মরণ করে, তাদের জন্য দোয়া করে, তাদেরকে মানুষ ভালো পরিবেশে ভালো জায়গায় তাদেরকে স্মরণ করে থাকে। মহান রব্বুল আলামিন আমাদেরকে পরিবর্তন হওয়ার, এমন পরিবর্তন হলে মানুষ যাতে বলে যে আলহামদুলিল্লাহ অমুকের অনেক পরিবর্তন হয়েছে, সে নামাজি হয়েছে, সে মোত্তাকি হয়েছে, সে আল্লাহওয়ালা হয়েছে। মানুষ যাতে বলে যে অমুকের আলহামদুলিল্লাহ ভালো পরিবর্তন হয়েছে। মাহে রমাদানুল মোবারক আসে, মানুষ সাময়িকভাবে পরিবর্তন হয়, আবার সে খারাপের দিকে পরিবর্তন হয়ে যায়, এমন যাতে না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন পরিবর্তন আল্লাহ আমাদেরকে নসিব করুক, যার মাধ্যমে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি অর্জন করা যাবে। দর্শক, আমাদের প্রোগ্রাম বদলে যায় এভাবে জীবন। ইনশাআল্লাহ নেক্সট প্রোগ্রামে আমরা আরও কিছু পরিবর্তন জীবন সম্পর্কে আমরা শুনব, যারা গুনাহ থেকে তওবা করে কোনো না কোনো মাধ্যমে নেক হয়েছেন এমন ব্যক্তিদের ঘটনাগুলো ইনশাআল্লাহ শোনানোর চেষ্টা করবে। এই বিষয়গুলো শোনার মাধ্যমে আলহামদুলিল্লাহ আমাদেরও নেক আমল করা জজবা, আগ্রহ আলহামদুলিল্লাহ সৃষ্টি হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা মাদানী চ্যানেল দেখার, মাদানী চ্যানেল প্রোগ্রামগুলো দেখার, ইলমে দ্বীন শিখার মতো আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।